সদাই একটা জিনিস শেয়ার করি, বাজার সদাই যারা পাঠায় তারা লেখাগুলো এমনভাবে লেখে যে এটা বুঝার কোনো উপায় নেই।
আমি তো দোকানে
পেঁয়াজ, কারণ এগুলা ওরা যদি বোঝায় আর কি, কিন্তু আমাদের বোঝার উপায় নেই। তো এখানে হচ্ছে মাসিক বাজারটা প্রত্যেকবারে আনা হয়, এবারও আনা হয়েছে। এখানে হচ্ছে সস, সসের বোতলগুলো, এখানে হচ্ছে চারটা সস, ছয়টা। আর এখানে হচ্ছে আমার বাজার সদাইগুলো। তো এখানে হচ্ছে প্রতিবারের মতো বাজারগুলো আনছে। এবার আর কি শেয়ার করব, আসলে বাসায় মাসিক বাজারটা মুদি দোকানের করলে হয় কি, তাহলে আমাকে বারবার নিচে পাঠাইতে হয় না। কারণ এই এক সপ্তাহ আমার বাসায় বাজার ছিল না, বাট আমার যে কতবার নিচে পাঠানো লাগছে, এই চিনি নাই, এই লবণ নাই, এই সেমাই নাই, আবার বলতেছে তেল নাই, এক একবার এক একটার জন্য পাঠাইতে হয়। আর হচ্ছে বাজারটা যদি আমি প্রত্যেক মাসে একটু ডেলি বাজার ডেলি করে একদিনে করে ফেলতে পারি, তাহলে আমার হয় কি সপ্তাহে বা প্রতি মাসে আমার এই প্যারাটা নিতে হয় না যে বারবার সদাই করার এই প্যারাটা। তো এখানে হচ্ছে বাজার সদাইগুলো আমরা এখন বুঝে নিব ওনার কাছ থেকে স্লিপ অনুযায়ী, যে উনি আমাকে বুঝাই দিবে। চাচাকে অনেকবার আমি দেখিয়েছি আমার ব্লগে, আজও সেম চাচা আমার ভিডিওতে আছেন। চাচা কেমন আছেন আপনি? আল্লাহ রাখছে চাচাকে ভালো। তো চাচা হচ্ছে আমার ফ্যামিলির সদস্যের মতো, একদম বসে রান্নাঘরে গিয়ে সব গুছিয়ে তারপরে আসে। রহিম ভাই হচ্ছে টিস্যুগুলো, হ্যান্ড টিস্যু আমার বাসায় অনেক লাগে, যেহেতু আমি তোয়ালে ইউজ করি না, তো সেজন্য হ্যান্ড টিস্যুটা আমার সবচেয়ে বেশি বেশি লাগে। তো এখন হচ্ছে বাজারগুলো জাস্ট বুঝে নেওয়া যে কি কি বাজার আনছে, কি কি বাজার আমরা এখন হচ্ছে স্লিপ অনুযায়ী বুঝে ওনাকে টাকা দিয়ে বিদায় করে দিব। আসলে যাদের পরিবারের লোক সংখ্যা বেশি থাকে তাদের বাজারের সংখ্যা একটু বেশি থাকে, এটাকে অন্যভাবে নেওয়ার কোনো অপশন আমি মনে করি না। অনেক সময় অনেকে বলেন যে আপু এত বাজার করেন কেন, এত বাজার লাগে। আমার লাগে, কারণ আমার যেহেতু বাসায় আমরা অনেকেই মিলে থাকি, তো সেজন্য হচ্ছে বাজারগুলো আমার সেম একটু বেশি বেশি করতে হয়। আমি যে বাজারগুলো একসাথে করিয়েছি এগুলা সেম মাসও আমাকে করতে হতো, প্রতি মাসে আমাকে একশো বার নিচে যাওয়া আনা, বারবার বাজার করা, বারবার বাজার থেকে আনা, একই জিনিস একদিনে যেটা করব সেটা আমাকে প্রতি মাসে করতে হতো। তো সেজন্য আমি সবসময় বলি যে বাজার নিয়ে আপনারা যারা বলেন যে এগুলো আমি বাসার জন্য না, এগুলো আমি সেল করি বা কিছু, তো আসলে ভুল ধারণা। এগুলো আমার বাসার জন্য আনা হয়, যেগুলো প্রয়োজন, প্রয়োজনীয় জিনিসগুলো বেশি বেশি আনা হয়। রহিম ভাই হচ্ছে সদাইগুলো বুঝে নিচ্ছে। এখানে হচ্ছে আমাদেরকে সস এক মাসের জন্য আমি আটটা সস আনিয়েছি। আর এগুলো হচ্ছে গুড নাইট। গুড নাইট কটা দিয়েছে দেখেন তো। সয়াবিন তেল চাল চারটা, মানে বিশ কেজি না হলে আমার বাসায় হয় না। সরিষার তেল দশ কেজি, সয়াবিন তেল বিশ কেজি, পেঁয়াজ বিশ কেজি। পেঁয়াজটা বেশি বেশি একটু শর্ট পড়ে, কারণ পেঁয়াজ আমার বাসায় সবচেয়ে বেশি লাগে। একদম পেঁয়াজ, মসুরের ডাল, হুইল পাউডার, দুধ, চাপাতি, এই কয়টা জিনিস সবচেয়ে আমার বাসায় বেশি লাগে। ভীম সাবান, লিকুইড ভীম এনেছিলাম, ওর ওই হেল্পিং হ্যান্ড কি করে ধুতে গেলে হুলস্থুল করে ধোয় না, অনেক লিকুইড ভীম নষ্ট করে। তো এই জন্য আমি সাবানটাই ইউজ করতেছি যাতে অল্প অল্প করে নেটে নিতে পারবে আর ধুইতে পারবে। দুইটা ঘি আমার এক মাস হয়, দুইটা ঘির বেশি লাগে না, যে একটা হচ্ছে গাওয়া ঘি, একটা হচ্ছে আড়ং ঘি। তো দুইটা ঘি হচ্ছে আমার হয়ে যায় এক মাস। চিনি দশ কেজি আনিয়েছি, সকালে কিন্তু দুই কেজি কিনেছি, কারণ সকালে ছিল না চিনি, একদম শর্ট। দুধ দশ কেজি এক মাস, কারণ চা দুই বেলা আমার বাসায় চা সেমাই। এখন হচ্ছে সবকিছু জাস্ট গুছিয়ে রাখা, যেহেতু আনার পর হচ্ছে গোছানোটা হচ্ছে আমাদের জন্য আবার হুলস্থুলের একটা কাজ। সেখানে কই মাছ ভাজি করতেছে, কই মাছটা আজকে একদম শুকনা ভাজি করতেছি। ছোট ছোট কই মাছ হওয়াতে কই মাছগুলো আমরা শুকনা ভাজি করে নিচ্ছি। একটা রাখো, আর একটা খালিটা খালিটাকে সরাই ফেলো, হ্যাঁ ভরাটা রাখো। প্রত্যেকবার তো আমরা গোছাই সদাই, এবার হচ্ছে রহিম ভাই একটু গোছাই দিতেছে। রহিম ভাই এবার আমাদেরকে অনেক কাজে হেল্প করতেছে, এই জিনিসটা ভালো লাগতেছে। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা বাজার সদাইগুলো গোছাই নিচ্ছি। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা ঠান্ডা মাথায় বা শোনার জন্য বা বোঝার জন্য। আসলে ভয়েস ওভার দেওয়ার কোনো স্কোপ পাচ্ছি না, আমার বাসায় আসলে আব্বা অসুস্থ, আম্মা আছেন, গেস্টরা আছেন, সবকিছু মিলিয়ে আমি যাচ্ছি একসাথে আপনাদেরকে আমার লাইফ style শেয়ার করার জন্য। হচ্ছে গুছিয়ে রাখতেছে, জাস্ট গুছিয়ে রাখা। এগুলো হচ্ছে সুমাইয়া যেহেতু জানে সেজন্য সুমাইয়া গুছিয়ে রাখতেছে আর আজান দিয়ে দিছে। হচ্ছে আচার, আচারগুলো আজকে রোদ্রে দিয়েছিলাম, ছাদে ছিল প্রচন্ড রৌদ্র এই দুই তিন দিন। তো দুই তিন দিনে আমি হচ্ছে আচারগুলো রোদ্রে দিয়েছি। এদিকে হচ্ছে এদিকে হচ্ছে যে পায়েসগুলো রান্না করেছিলাম এগুলো হচ্ছে যাচার বাসাম, প্রচন্ড রৌদ্র ছিল, রৌদ্রে আজকে দুই দিন হচ্ছে আচারগুলো দিয়েছিলাম। এই রোদ্রে যদি আচারগুলো শুকিয়ে বা একটু রোদ্রে গরম করে রাখা যায় তাহলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এখনো দেখতেছি। তো আমি এত গরম এই জন্য আমি ঢাকনাগুলো খুলে রাখছি একটু ফ্যানের বাতাসে, দেন হচ্ছে আর রোদ্রে দেওয়া লাগবে না। তিন দিনের রোদ্রে, কড়া রোদ্রে হচ্ছে আমি আচারগুলো রেখেছি। এগুলো হচ্ছে আমের যেই চাটনি বা যাই বলেন না কেন সেগুলো, এগুলো দুইটা দুই বাসায় পাঠাচ্ছি। তো একটু
সময় ও সুযোগ থাকতে ভ্রমণ করুন। সবকিছু গুছিয়ে একদম সবাই মিলে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু পরে হয়তো বা আপনারা সকল দৃশ্য দেখে আপনারাই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি। তো আসলে কোথায় যাওয়ার পরিকল্পনা করলে সবচেয়ে আগে গোছাতে হয় ব্যাগ, নিজের জন্য পরিবেশ অনুযায়ী কয়েকটা ড্রেস। আমার একটা বাজে স্বভাব আছে, যেটা হচ্ছে কোথাও যাওয়ার জন্য যখন প্রিপারেশন নেওয়া হয় বাসা থেকে তখনই হয় কি আমার সারা রাত আর ঘুম হয় না, কখন ব্যাগ গোছাবো। ব্যাগ গোছাতে যদিও আমার শর্ট টাইম লাগে, শর্টকাটের মাঝে হচ্ছে ব্যাগ গোছানো যায়, তবে বিভিন্ন পরিকল্পনা করতে করতে আর রাত্রটা ঘুম হয় না। আর যদি যাওয়ার জন্য পরিকল্পনাটা হয়ে থাকে যে ভোর পাঁচটায় সবাই বেরিয়ে পড়বে, তাহলে তো আরো ঘুম নষ্ট। তো আমার মতে এই বাজে স্বভাব কার কার আছে অবশ্যই জানাবেন। তো এই তো চলে এসেছি, যেহেতু ভোর পাঁচটায় আমরা রওনা দিয়েছি, তো আর সকালবেলা হচ্ছে বাসা থেকে কোনো নাস্তা করে বের হয়নি। আমরা এখন যেখানে আছি হোটেলটার নামটা বা রেস্টুরেন্টের নামটা কি বলাটা ঠিক হবে? আমার কাছে মনে হয় যেন আমি যদিও না বলি তারপরে অনেকে বলতে পারবেন যে এখানে সার্ভিং ডিশগুলোতে কি কি লেখা। তো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি কোথায় আছি, এই পথ দিয়ে কোথায় যাওয়া হয় বা কোন গন্তব্য যাওয়া হয়, সবকিছু হয়তো বা এতক্ষণে অনেকেই বুঝে ফেলেছেন। সকালের নাস্তাটা আমরা একটু ভারী করেই খেলাম, যেমন যেখানে যাচ্ছি সেখানে হয়তো বা আরেকটু দেরিতে আমাদের পৌঁছাতে হবে। তো এদিকে হচ্ছে আমাদের সকালবেলার আজকে আইটেম ছিল এই রেস্টুরেন্টটার সবচেয়ে স্পেশাল খাবার বিফ খিচুড়ি বা হচ্ছে চিকেন খিচুড়ির আইটেমটা, আর হচ্ছে একদম ধোয়া ওটা এক কাপ চা বা কফি, যেটাই খান না কেন তবে আপনার কাছে ফ্রেশ মনে হবে এবং খেয়ে স্বস্তি পাবেন। আমার কাছে ওনাদের খাবারগুলো এবং রেসিপিগুলো অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, যদিও একদম থেকে হোটেল বুকিং এর কোনো অপশন ছিল না, একদম আনফরচুনেটলি চলে আসা। আমরা প্রথমে এই রেস্টুরেন্টে খোঁজাখুঁজি করছিলাম যে আমাদের পছন্দসই একটা রুম পাচ্ছি কিনা বা পাবো কিনা। আমরা আসার পথে পথেও খোঁজ করছিলাম বিভিন্ন জায়গায় বা অনলাইনের মাধ্যমে, সবকিছু মিলিয়ে আমরা কোনো রকমই কোনো হোটেলে রুম পাচ্ছিলাম না। খুবই নার্ভাস ফিল করছিলাম আসার পথে পথে, তবে তবে এনজয় করা থেকে একদম নিজেদেরকে অফ রাখিনি। আর যেহেতু গাড়ি আমাদের সাথে আছে, যা কিছু হবে হবে, যা হবে হবে, আমরা যাচ্ছি তো যাচ্ছি বা চলে এসেছি। এখন হচ্ছে সবাই মিলে চেষ্টা করছি যে একটা রুম পাই কিনা। তো আমরা প্রথমে এই হোটেলটাতে আসি। তো এখানে হচ্ছে সবাই চেষ্টা করতেছে যে দুটো রুম নেওয়ার জন্য। তো আমি হচ্ছে একটু করে ভিডিও ধারণ করলাম। বাইরের দৃশ্যটা মোটামুটি দেখার মতো বা ভালো লাগার মতো, যদিও বিকেল টাইমটা, আর আমরা তো হোটেলে তেমন একটা থাকবো না রাত ছাড়া, তো সেজন্য হচ্ছে আমরা চেষ্টা করতেছি ভিতরে থাকার পরিবেশটা যেন এই হোটেলে ভালো হয়। তো ওনারা হচ্ছে আমাকে আরেকজনকে হচ্ছে নিয়ে গিয়েছিল যে রুমটা আগে দেখার জন্য, তারপরে হচ্ছে ওনারা রিসেপশনে কথা বলবে আবার আমাদের সাথে। কাছে ভালো লাগেনি, তো মন খারাপ করে হচ্ছে এই হোটেল থেকে এই হোটেল থেকে এখন অন্য হোটেলে চলে যাচ্ছি। রাত এখন সাড়ে আটটা থেকে নয়টা বাজে। তো আসলে বাসা থেকে হোটেল বুকিং না করে কোথাও রওনা দেওয়াটা রিস্ক হয়ে যায়। খুবই মন খারাপ হচ্ছিল যে কি করব কি করব। যাক, শত মন খারাপের মাঝে আরেকটা সুখবর পেয়ে খুবই ভালো লাগলো। তো গাড়িতে উঠে গেলাম, তারপর দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সবই সামনে আপডেট পাবেন।